দিনাজপুরে চুরির অভিযোগে তৌহিদুর রহমান নামের এক ব্যক্তিকে গাছে বেঁধে পিটিয়ে হত্যার অভিযোগ পাওয়া গেছে। শুক্রবার দুপুরে সদর উপজেলার সাহেবগঞ্জ কাউগাঁও হাটখোলা এলাকায় এ ঘটনা ঘটে। নিহতের পরিবারের অভিযোগ, মাছ ধরার জাল আর বিদ্যুতের তার চুরির অভিযোগে তৌহিদুর রহমানকে স্থানীয় কয়েকজন ব্যক্তি গাছে বেঁধে নির্যাতন করে। গুরুতর আহত অবস্থায় স্বজনরা তাকে উদ্ধার করে হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ ঘটনায় নিহতের ভাই বাদী হয়ে মামলা করেছে। হত্যাকাণ্ডের বিচার চেয়েছেন ভুক্তভোগীর পরিবার ও স্থানীয়রা। আসামিদের গ্রেফতারে অভিযান চলছে বলে জানিয়েছে পুলিশ।
হাত বান্ধিয়া ডাঙ্গাই মারছে ডাকিনি গাইয়া, আর মোরা মানুষ এসে দিয়া গেছে, এমন মারছে, এর কঠিন শাস্তি চাই।
কিছু পায় নাই, কিন্তু সৈন্য বলে নিয়ে যে মারা হয়েছে।
এরা যেহেতু গরিব মানুষ, এদেরকে বিচারটা যেন সুষ্ঠু সুষ্ঠুভাবে পাওয়া যায়।
আমরা পাই।